হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা ভিটামিন E ফেসিয়ালের রেমেডি শেয়ার করব। শীতকাল আসলেই শীতের শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে পড়ে, চামড়া উঠে উঠে যায়, ত্বকের গ্লো একদমই হারিয়ে যায়। কিন্তু এই শীতে যদি ভিটামিন E ফেসিয়ালটি করে নেন তাহলে ত্বক একেবারে ইনস্ট্যান্ট ফর্সা হয়ে উঠবে, হারিয়ে যাওয়া ত্বকের গ্লো ফিরে আসবে। এর জন্য কি করতে হবে? এর জন্য প্রথমেই আমাদেরকে একটি ভিটামিন E ক্যাপসুল একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে।
ভিটামিন E ক্যাপসুল আমাদের ত্বককে নিউট্রিশন প্রোভাইড করে। এটি দামেও খুব সস্তা এবং যে কোনো মেডিকেল শপে খুব সহজেই আপনারা কিনতে পেয়ে যাবেন। ভিটামিন E আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। এটি ব্যবহারে আমাদের ত্বক ভেতর থেকে ফর্সা ও চকচকে হয়ে ওঠে, সেই সঙ্গে ঝুলে যাওয়া ত্বকের ইলাস্টিসিটিকে বাড়িয়ে ত্বককে টান টান করে তোলে। এখানে আমি রেমেডিটি বানানোর জন্য একটি বাটির মধ্যে একটি ভিটামিন E ক্যাপসুল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক চুটকি হলুদ গুঁড়ো। এখানে আপনারা রান্নার হলুদ গুঁড়ো বা কস্তুরি হলুদ গুঁড়ো যেটা আপনাদের কাছে আছে সেটাই নিয়ে নেবেন। গরমকালে হলুদ আমাদের ত্বককে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, সেই সঙ্গে আমাদের ত্বকের কালো দাগ ছোপকে দূর করে, ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ বেসন অ্যাড করে দিতে হবে। যদি আপনারা এই রেমেডিটি হাতে, পায়ে, ঘাড়ে, গলায় লাগাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি এখানে মুখের ত্বকে লাগাবো বলে এক চা চামচ বেসন নিয়ে নিলাম। বেসন আমাদের ত্বকের রঙকে লাইটেন ও ব্রাইটেন করে, সেই সঙ্গে এটি গ্রেট এক্সফোলিয়েটার যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। তবে আপনারা এখানে বেসনের বদলে মসুর ডালের গুঁড়ো অথবা মুলতানি মাটিও অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবু একটি ন্যাচারাল ক্লিনজার, যেটি আমাদের ত্বকের সমস্ত নোংরা, ময়লা, ডেড স্কিন, ইম্পিউরিটিকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বকের মধ্যে ভিটামিন সি এর অভাবজনিত সমস্যাগুলিকেও দূর করে, কেননা লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। যাই হোক, এবার আমাদেরকে প্রয়োজন মতো কাঁচা দুধের সাহায্যে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে আর কাঁচা দুধও যদি আপনাদের না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা টক দই দিয়ে প্যাকটিকে বানিয়ে নিতে পারেন। এই ফেস প্যাকটি যে কোনো বয়সের ছেলে মেয়েরা অর্থাৎ টিনেজাররাও ইউজ করতে পারবেন, কিন্তু যাদের বয়স 30 পেরিয়ে গিয়েছে, যাদের স্কিনের রিঙ্কেল পড়তে শুরু করেছে, তারা এই রেমেডিটি অবশ্যই রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবেন। তাহলে আপনাদের বয়স 30 পেরিয়ে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার বয়স 30 পেরিয়েছে। এটি নিয়মিত ব্যবহারে আপনাদের স্কিনকে করে তুলবে সফট, সাপল, বিউটিফুল ও গ্লোয়িং।
প্যাকটি লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে বলে দিই এটি কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই প্যাকটি লাগানোর জন্য প্রথমেই আমাদের ফেসকে খুব ভালোভাবে ফেস ওয়াশের সাহায্যে বা কোনো ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে। তারপর পরিষ্কার ত্বকে এই মিশ্রণটিকে মুখের ত্বকে সমানভাবে লাগিয়ে নিতে হবে। আমি এখানে আমার হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মুখের ত্বকে লাগিয়ে নেবেন। তারপর এটি লাগিয়ে 10 থেকে 15 মিনিট বা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যখন এটি শুকিয়ে আসবে তখন প্রথমে হালকা পানির সাহায্যে প্যাকটিকে ভিজিয়ে নেবেন অথবা দুধের সাহায্যে ভিজিয়ে নেবেন। তারপর 1 থেকে 2 মিনিট মাসাজ করে করে প্যাকটিকে তুলে ফেলবেন। আর তুলে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে একবার এটি ব্যবহারে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করতে থাকি।